আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এগুলো হলো রাবারের সিট। আপনারা জানেন রাবার গাছ থেকে রাবার দিয়ে মানুষ অনেক কিছু বানায়, রাবারের বালতি, অনেক কিছু, জুতা টুতা হয়, ওগুলোর মধ্যে এগুলো দিয়ে বানায়। তো এগুলো কোথা থেকে বানায় আপনাদেরকে দেখাবো, আসেন। এখানে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে বানানো হয়। তো সামনে আসেন, একটু দেখাই আপনাদেরকে। এখানে রাবার থোয়া হয়, কিন্তু আজকে বৃষ্টির কারণে রাবার থুতে পারে নাই, রাবার নাই কে। তো এই যে মেশিন, এই মেশিনে রাবার জড়ো কইরা এখান দিয়ে সিট বাই করে, সিট বাই কইরা এখানে পানি থাকে, পানির মধ্যে ভিজা পরে শুকাইতে দেয়। আর এটা দিয়ে কাটে, এটা দিয়ে আবার কে যেন কাটে, আর দেখছিলাম ভাই। আর এগুলোর মধ্যে রাবার থুয়ে দেয়, অনেক সুন্দর। তো এইদিকে আসেন, যে এগুলো কি? এগুলো তো পানি, এগুলো পানি। আবার এগুলো এই যে মাঝে মাঝে দেয়, এই মাঝে মাঝে দিয়া রাবার দিয়ে এই করে দেয়, সিট বানায়, অনেক সুন্দর দেখা যায়। আবার এদিকে এই করে, এদিকে রাবার ঢাইলা পরিষ্কার স্থানে রাখে, আবার পানি দিয়ে এগুলো দিয়ে কি করে, পরিষ্কার করে। এগুলো একটা এর মধ্যে দেয় না গায়ে সুন্দরই দেখা যায়, রাবার অনেক সুন্দর। আর আপনারা আরো কিছু দেখবেন, এদিকে আসেন, আচ্ছা দেখেন। তো মনে হয় কোনো অফিস। তো এখানে দেখেন একটু কি সুন্দর, দেখলে পরে আপনারা কি মনে করবেন ভাবতে থাকেন। একটু ইসিটেল রাবার অনেক সুন্দর দেখা যায়, এগুলো দিয়ে ই বানায়। তো সামনে আসেন, এদিকে আনেন, এগুলো কি? এখানে একটা মেশিন আছে, এটি হলো জেনারেটর। জেনারেটর কারেন্ট না থাকলে এটা এই করে কাজ করে, মেশিন দিয়ে ঘোরানোর জন্য। আর এই যে এখানে সিট হয়েছে, দেখ, এদিকে আয়, দেখো। এদিকে দেখতে পাচ্ছেন এই যে সিট শুকাইতে দিচ্ছে, অনেক সুন্দর। টানলেও কিছু হয় না, রাবার টানলেও কিছু হয় না, অনেক সুন্দর। আর এখানে সুইচ দিয়ে মোটর চালু করে, এখানে সুইচ আছে, এটা মেইন সুইচ অন করা, এখানে অন টন করা জিনিসপত্র, বুঝছেন? আর এগুলো দিয়ে ওই মেশিনটা চালু করা হয়। আর ওই মেশিন কারেন্টের তার দিছে, জেনারেটর আছে, দেখলাম তো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো কিছুদিন আগে অনেক সুন্দর করে আবার মেশিনটা নতুন করে বানানো হয়েছে। এটা একটা মোটর, এই মোটর দিয়ে কাজ করে, রাবারে ঘোরায় এটা দিয়ে। অনেক সুন্দর তো মেশিনটা, অনেক সুন্দর। তো 2-3 দিন পরে এগুলো শুকায়া ওখানে ভান্ডিল বানানো হয়। তো ভান্ডিলে ওখানে যাব, চলেন। 2 দিন শুকানোর পরে এরকম হয়, পরে আস্তে আস্তে কালো হয়। ধুম ঘরে নিয়ে যা পুরি আরো কালো বানানো হয়, আস্তে আস্তে অনেক সুন্দর হয়। তো আমরা সামনে যাই দেখবো কিরকম হয়, চলেন। কি সুন্দর না? কিরকম? হাই, ঘুম করে যাই। আশেপাশে চারাও লাগানো হয়েছে।
এলাকা
এলা রাবার গাছ।
এসব থেকে তৈরি হয়।
এই গাছ থেকেই এগুলো বানানো হয়। এই গাছের চারা ওই যে পাশে লাগানো হয়েছে গাছ, রাবার গাছ অনেকে চিনেন। আবার নতুন করে লাগানো হয়েছে বাগান।
আর একটা ধুম করছে এখানে ফার্মিং তৈরি করে।
এটি হচ্ছে ধুমঘর। এখান থেকে এগুলো রাবারের সিট নিয়ে ভান্ডিল বানানো হয়।
এই পাশের দরজা, পাশের দরজা। এবার দিন, এবার দিন।
এদিকে। এখানে দেখতে পাচ্ছেন গাইস, দেখলে কি বলবেন, আইসা দেখেন একটু, দেখা যান কিরকম রাবার, অনেক রাবার, চারিদিকে অনেক রাবার। নিচে বোধ হয় ধোঁয়া, ধোঁয়া থেকে মুরগি করা হয়, সিটগুলো শুকানো হয়। অনেক ভয়ঙ্কর জায়গা, যেন লাশের ঘুম এরকম দেখতে মনে হয়। জায়গাটা আমার তো অস্থির লাগছে ভাই, অনেক সুন্দর দেখা যায়। নিচ কর। এদিক থেকে নিচে আগুন দিয়ে উপর মুখ ধোঁয়া তোলা হয়, যার কারণে এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়,
যার কারণে শুকায়, রোদ ছাড়াই
এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, অনেক সুন্দর হয়ে যায়, গা কালো হয়ে যায়। এগুলো আবার রাবার, রাবার শুকিয়ে যায়। অনেক ভয়ঙ্কর, লাইটও নাই ভাই, দেখতেও ভয় লাগে।
এরকম ভিডিও বানাতে চাইলে,
এরকম ভিডিও দেখতে, নতুন নতুন ভিডিও দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কিছু দেখতে পারবেন আমাদের কাছে। কি ভয়ঙ্কর জায়গা, কেউ আগে কেউ এখানে রাস্তায় আসতে পারে নাই, আমরাই প্রথম এসেছি। তো আমাদের জন্য দোয়া করবেন যেন এগিয়ে যেতে পারি।
এই ইবিদি দিলে ধোঁয়া যায় ওই ঘরের ভিতরে।
দেখা যাচ্ছে এখানে একটা গর্ত, দেখা যাক এই গর্ত কিসের। এখানে আগুন দেওয়া হয় ঠুম থেকে, ওখানে সিটগুলো শুকিয়ে ই হয়, ওই ঘরে ওখানে এই দিক থেকে ধুমে যায়, ধুমে থেকে আস্তে আস্তে শুকিয়ে যায়। দেখতে অনেক ভয়ঙ্কর মনে হয় রাস্তাটা, খুব ভয়ঙ্কর রাস্তা, অনেক সুন্দর দেখতেও লাগে। এই থেকে উপরে ধোয়া যায়, সামনে সেতু আছে, ওই থেকে উপরে ধোয়া যায়, আস্তে আস্তে সিটগুলো শুকিয়ে যায়। চল দেখে এমন চা খালি ইদি কর, ইদি কর, এই ইদি কর, ইদি কর, ইদি কর, এই ইদি কর, ইদি কর।
এলে ঠুম এই করতে ভেতর দিয়ে আগুন জ্বালানো হয়।
এগুলো কাঠ দিয়ে আবার পুরা হয়, এগুলো রাবার গাছের কাঠ, এগুলো থেকে এই হয় রাবার শুকিয়ে।
এলে শুকিয়ে গেলে তারপর এলে পুরা দেওয়া।
ওয়াও, দেখ শুকানোর পরে কিরকম হয়েছে, শুকানোর পরে কিরকম হয় দেখেন, অনেক সুন্দর দেখা যায় শুকানোর পরে।
এটা টিউব টায়ার, বিভিন্ন ধরনের
এগুলো দিয়ে আবার ভান্ডিল বানিয়ে বিভিন্ন দেশে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে আবার অনেক কিছু বানানো হয়, রাবারের জুতা,
tube tyre,
অনেক সুন্দর দেখা যায় বস্তায় বস্তায় বাড়ি ফেলছে দেয়।
tube tyre, tube tyre, tube tyre, tube tyre.
দেখেন কি সুন্দর শুকিয়ে কিরকম হয়ে গেছে ওই সাদাগুলো, আপনারা তো দেখলেন। এখন দেখেন কিরকম লাগে। হেই, এখন গন্ধও করে না, টানলে বড় কিছু হয় না, এত শক্ত হয়। আপনাদের কি দিয়ে বোঝাবো, এত সুন্দর লাগে। আপনারা আসলে পরে আরো সুন্দর দেখতে পারবেন, কি সুন্দর দেখে মন চায় ভাই। তো আমরা গাইস এতক্ষণ যা ভিডিও দেখলেন, এটি হচ্ছে কর্ণঝোড়া শ্রীপতি শেরপুর রাবার বাগান, আপনারা অনেকেই দেখছেন। তো আরো যদি ভালোভাবে দেখতে চান তো এখানে আসবেন, এখানে লেখা আছে, এখানে রাবার বাগানে আসলে আপনারা অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন। এতক্ষণ ভিডিও যা দেখলেন আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। তো আপনারা রাবার বাগানে আসেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দেখার জন্য।